পিরোজপুর জেলা পুলিশ জনগণের সেবায় এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে। তথ্য প্রযুক্তির সহায়তায় হারানো 35টি মোবাইল ফোন, একটি মোটরসাইকেল ও ভুল নম্বরে চলে যাওয়া বিকাশের ৪,৫০০ টাকা উদ্ধার করে প্রকৃত মালিকদের কাছে হস্তান্তর করেছে পুলিশ। ২৩শে মার্চ সকাল ১১টায় পুলিশ সুপার খান মোহাম্মদ আবু নাসেরের দিক নির্দেশনায় এবং অতিরিক্ত police super crime and operations জনাব মোহাম্মদ মুকিত হাসান খানের নেতৃত্বে জেলা পুলিশের আইসিটি অ্যান্ড মিডিয়া শাখা এই উদ্ধার অভিযান পরিচালনা করে। জেলার বিভিন্ন থানায় করা জিডি পর্যালোচনা করে এবং তথ্য প্রযুক্তির সহায়তায় দেশের বিভিন্ন জেলা থেকে ৩৫টি বিভিন্ন ব্র্যান্ডের মোবাইল ফোন উদ্ধার করা হয়। উদ্ধারকৃত মোবাইলগুলোর মধ্যে iPhone, Vivo, Redmi, Samsung, Oppo, Realme সহ বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের স্মার্টফোন রয়েছে। পিরোজপুর সদর থানার ১২টি, ইন্দুরকানী থানা ৩টি, ভান্ডারিয়া থানা ৬টি, মঠবাড়িয়া থানা ৯টি, নাজিরপুর থানা ৩টি, কাউখালী থানা ১টি এবং নেসারাবাদ থানায় ১টি। এছাড়াও দুটি হ্যাকড ফেসবুক অ্যাকাউন্ট উদ্ধার করা হয়েছে। এছাড়াও গাজীপুরের গাছা থানার তারাগাছ এলাকা থেকে হারিয়ে যাওয়া একটি ইয়ামাহা এফজেড ভার্সন 3 ১৫০ সিসির কালো রঙের মোটরসাইকেল উদ্ধার করা হয়। কুষ্টিয়া জেলার কুমারখালী থানার বাসিন্দা সাজু বিশ্বাস এর মোটরসাইকেলটি গত ২৩শে সেপ্টেম্বর ২০২৪ তারিখে চুরি হয়ে যায়।
আইডি হ্যাকড হয়েছিল, সেই একটা হ্যাকড হওয়া আইডিটিও আমরা উদ্ধার করে প্রকৃত যে মালিক আছে তাকে আমরা বুঝিয়ে দিচ্ছি। এছাড়া আমরা একটি মোটরসাইকেল উদ্ধার করেছি। এই মোটরসাইকেলটি গাজীপুর থেকে হারিয়ে গিয়েছিল, সেই মোটরসাইকেলটি আমরা উদ্ধার করে প্রকৃত মালিককে বুঝিয়ে দিচ্ছি। এছাড়া আপনারা জানেন, সম্প্রতি গত পরশুদিন একটি মার্ডার মামলা হয়েছে আমাদের এখানে। একজন যুবককে হাতুড়ি দিয়ে মেরে ফেলা হয়েছিল মাথা আঘাত করে। সেই মামলার আমরা দুইজন আসামিকে আমরা অ্যারেস্ট করেছি এবং এই প্রত্যেকটি ঘটনার ব্যাপারে আমরা যারা জড়িত তাদেরকে আইনের আওতায় নিয়ে আসবো। সকলকে ধন্যবাদ।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।